ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? দিনে রাতে কতজনই না কতভাবে জিকির করছে, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। অথচ যাকে ভালোবাসি বলে দাবি করছে, দেখা যায় তারই বিরুদ্ধে সব সময় চলতে, তিনি যেটা পছন্দ করেন তা এড়িয়ে চলতে, তিনি যেটা হারাম করেছেন, যে সমস্ত বিষয় থেকে ফিরে থাকতে বলেছেন, অথচ সেই সমস্ত অপছন্দনীয় আর নিষেধ করা কাজগুলোই সে করে ফেলে অবলীলায়। দুনিয়ার ভালোবাসার মানুষ তো সব কিছু দেখে না, তাই আপনার ভালোবাসা জাস্টিফাই করতে পারে না সঠিকভাবে। তারপরও আপনার ছলচাতুরি ধরা পড়লে আপনার সাথে কি আগের সেই সম্পর্ক রাখে? এবার চিন্তা করুন, আল্লাহর দৃষ্টির বাহিরে কি কেউ আছে? আপনার মুখের ভালোবাসি বলার কথার সাথে সাথে আপনার অন্তর কি বলে সেটা কি তিনি মিলিয়ে দেখবেন না? আপনার ছলচাতুরি কি তিনি বুঝতে পারবেন না? আপনি এখনও হারাম ছাড়তে পারছেন না, মসজিদে যেতে পারছেন না, রবের কুদরতি পায়ে লুটিয়ে পড়তে পারছেন না, চোখের মুখের লজ্জা স্থানের হেফাজত করতে পারছেন না, আপনি এখনও দাড়িটা রেখে দিতে পারছেন না, হারাম সম্পর্কটা ভেঙে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক করতে পারছেন না। তাহলে রবের প্রতি এই কেমন ভালোবাসার দাবি আপনার? আপনি এখনও ভালোবাসার অর্থ বুঝেননি। আপনি একজন ভালোবাসার প্রতারক ছাড়া আর কিছুই নন। তাই বলি, ভালোবাসি বললেই সব সময় ভালোবাসা আর হয়ে ওঠে না। আল্লাহি, আল্লাহকে ভালোবাসতে শিখুন, কখনোই আপনি ঠকবেন না। আর এমন উত্তম বন্ধু কোথাও কখনো পাবেন না। আল্লাহ বলেন, আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। অর্থ, তুমি কি জানো না যে আল্লাহর জন্যই নভোমণ্ডল ও ভূমণ্ডলের আধিপত্য? আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধুও নেই, কোনো সাহায্যকারীও নেই।
আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধুও নেই, কোনো সাহায্যকারীও নেই, সাহায্যকারীও নেই।